আমার টিপু শাহ পাগলের জয় হোক, টিপু শাহ বাজানের আশিকান ভক্তগণ সকলের জয় হোক বাজান। আসতে বাজান, আজকে একটা সাধুর মেলা, পাগলের মেলা, গান পালা গান, গুরু শিষ্য, যার সাথে আমার পালা সে আমার শিষ্য পরিচয় দিয়ে গেছে, আমারও মানে নিতে হইব। আসলে উনি আমার শিষ্য, আজকে পালা পড়ে গেছে গুরু আর শিষ্য। আমারে কইছে বাজান, গুরু শব্দের অর্থ কি? পৃথিবীতে প্রথম গুরু কে ছিল, সে গুরুর শিষ্য কে ছিল, সে গুরুর মুখ থেকে কি বাক্য ফলছিল, এখনকার গুরুরা বলে কি বলে না, আর গুরু ধরলে কি হয় আর না ধরলে কি হয়, গুরু যে ধরতেই হবে তার বিধানটা কি। কিন্তু বাবা আগে একটা কথা আমি বললাম নাই বাজান, যে গুরুর পক্ষে কথা কইব, যে গুরু কথা বলে সেই কিন্তু গুরু বাজান। আর গুরু কথা যে বলে তাকে একটু সময় দিতে হবে, এটা কিন্তু সময় দিতেই হবে। তাই শিষ্যরা, তুমি বলেছ পৃথিবীতে প্রথম গুরু কে ছিল? এই পৃথিবী ছিল অন্ধকার ধন্ধকার কুয়াকার নৈরাকার আকার কর্ষিকার দীর্ঘিকার কিচ্ছু ছিল না। পৃথিবী ছিল ডিম্বরাকার, ডিম মানে গোল, গোল মানে শূন্য, শূন্যর পর আর কোনো অক্ষর না। আমার আল্লাহ চিন্তা করলো, আমি যে আল্লাহ, আমি যে ঈশ্বর, আমি যে গড, আমি যে প্রভু, আমি এত বড় একটা দামি জিনিস, আমি কি করে প্রকাশিত হই? একা একা তো আর এত বড় দামি জিনিস হওয়া যায় না। কি বাবা, যদি শিষ্য না থাকে গুরুর কোনো মূল্য আছে? হ্যাঁ নাই। যদি ঘরে মানুষ না থাকে রে, ওই ঘরের কোনোই মূল্য নাই। তাই আল্লাহ চিন্তা করলো, আমি এত বড় একটা জিনিস, আমি কেমনে প্রকাশিত হব? হ্যাঁ, তাই আমার আল্লাহ তার নূরকে টলাইয়া একটা পাতলের মধ্যে রাখিয়া আল্লাহ নিজে কুরসি ছাইরা দিয়া 2 কোটি 70 লক্ষ বছর আমার আল্লাহ তাজিম করলেন। আল্লাহর প্রথম নূর হইতে নবী পয়দা, আর নবীর নূর হইতে 18,000 মাখলুকাত সারি জাহান পয়দা। বলি সুবহানাল্লাহ। আমার আল্লাহ তার সৃষ্টিকে ভাগ কইরা আমার নূর নবীকে সৃষ্টি করলো। আমার নূর নবী সৃষ্টি হইয়াই সিজদার মধ্যে জপতে লাগলো, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। মাবুদ গো, তুমি ব্যতীত আর নাই কোনো মাবুদ আল্লাহ। আমার ভক্ত রে, 2 কোটি 70 লক্ষ বছর যখন আমার নবী লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ বলতে লাগলো রে, 2,70,00,000 বছর পর আমার নবী বললেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আমার আল্লাহ নিজেই বলল মুহাম্মাদুর ইয়া রাসূলুল্লাহ। সঙ্গে সঙ্গে আমার নবী তার হাবিবের কুদরতি দুইটা চরণের মধ্যেই সিজদাত পড়লেন। কিন্তু বাবা এখন কিছু কিছু আলেম ওলামা ইকরামগণ কয় আল্লাহ না শরীকে না মোকাম, আল্লাহর কোনো আকার নাই, আল্লাহর কোনো সাকার নাই। আবার ওই মুখখান দিয়ে কয় কাল হাসরের মাঠে আমার আল্লাহ বিচার করব কাজী হয়ে বয়ে থাকবো কুরসিতে। কি বাবা কয় নাই? খোদার কসম রে, কুরসি শব্দের অর্থ হচ্ছে চেয়ার। এই আসতে ঠোকা, কুরসি শব্দের অর্থ চেয়ার, আরবিতে বলে কুরসি, বাংলাতে বলে কেদরা, আর ইংলিশে বলে চেয়ার।
তাই তো আসতে,
তাহলে কাল হাসরের মাঠে কাজী হয়ে বিচার করব আমার আল্লাহ কুরসিতে বসে। কোন বেড়ায় কয় আল্লাহর আকাশ সাকার নাই, আল্লাহ সব আছে, আল্লাহর হাত আছে, পা আছে, চোখ আছে, মুখ আছে, সব আছে।
তাই তো,
কিন্তু যদি আমি মনে করি আমার মতন দুইটা হাত, তাহলে গুনাহগার হয়ে যাইবেন। আল্লাহর দুইটা হাত আছে, তার কুদরতি হাত, এই হাতকে চেনার জন্য আমার টিপু শাহ দরবারে আসতে হইব।
বাহ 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 বাহ
আল্লাহর দুইটা পা আছে রে, সেইটা হচ্ছে তার কুদরতি পা। এই কুদরতি পায়ে যদি ভক্তি করতে চাও তাহলে আমার ওসমান গনি শাহ পাগল, আমার টিপু শাহ পাগলের দরবারে এসে পায়রূপী কইরা তাহলে তুমি আল্লাহর কুদরতি চরণকে দেখতে পারবে।
বাহ বাহ বাহ।
প্রমাণ কোরআনে বলছে আকিমুস সালাত তুল যাকাত, 82 বার বলছে সালাতকে কায়েম করো, 700 বার বলছে জিকির করো। আল্লাহ বলছে আমি ব্যতীত সেজদা হারাম। কিছু কিছু লোক মাটিতে সেজদা কইরা কপাল করছে এত বড় কালো। আল্লাহ বলছে আমি ব্যতীত সেজদা হারাম। তাই আমার ভক্ত রে, আমার নবী যখন আল্লাহর কুদরতি চরণে সেজদা মারে রে, ওরে সঙ্গে সঙ্গে আমার আল্লাহ তার শিষ্যর পৃষ্ঠার উপর সুদৃষ্টি গেল রে পড়িয়া। এই সুদৃষ্টি পড়ার সঙ্গে সঙ্গে রে আমার নবীর কলবের মধ্যে সিডর তুফান শুরু হয়ে যায়। আর এই সিডর তুফানটা যখন ভালো হয়ে গেল, আমার নবী গো এমন একটা প্রাইজ পাইল যা 1,24,000 মতান্তর 2,24,000 কোনো পয়গম্বর এবং কোনো নবী পায় নাই। আমার নবী পাইলেন মোহর নবুয়াত। তাই প্রথম গুরু ছিল আমার আল্লাহ, তার শিষ্য ছিল আমার নবী। আমার নবী বলতো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আমার আল্লাহ নিজেই বলতো মুহাম্মাদুর ইয়া রাসূলুল্লাহ। তাই শিষ্যরে, তুমি আমার শিষ্য, আমি তোমার গুরু, তাই তুমি ওই নাম জপ্য, আমি তোমাকে জপ্য। যেখানে গুরু শিষ্যের ভাব নাই, মন বিনিময় নাই, সেখানে তো কিছুই হয় না। তুমি কইছা গুরু কেন ধরবো? এই আস্তে ঠোকা ঠোকা বাজা। এই আমার নবী ইসলামের পাঁচটা স্তম্ভ পৃথিবীতে রাইখা গেছে। আমার নবী 40 বছর বয়সে নবী অতি পাইছে, 52 বছর বয়সে মেহরাজে গেছে, 53 বছর নবী আমার হিজরত করছে, 27 বছর মেরাজ করার পর আমার নবীর নামাজ রোজা হজ যাকাত কালেমা নিয়ে এসে উম্মতের উপর ছিটিয়ে দিয়ে 23 বছর পরই নবী আমার পর্দা নিছে। কিন্তু আমার নবী মৃত্যুর 4 দিন আগে ঈদে গাদিরে 18 জিলহজ যে ভাষণটার নাম বলা হয়েছে ইসলামের জাহান, এই ভাষণের সনক্য সাবি ছিল। আমার রাসূল বললেন, ইয়ার সাবিগণ ওলামা ইকরামগণ, আজ থেকে 4 দিন পর আমি নবী এই পৃথিবী থেকে পর্দা নিয়ে যাব। সনক্য সাবি বললেন, হুজুর গো, আপনি যে পৃথিবী থেকে পর্দা নিয়ে যাবেন, আপনার ইসলামের কি গতি হবে? আপনাকে কি করে আমরা ধরবো? কি করে আপনার ইসলামকে আমরা আগলে রাখবো? ওই সময় আমার নবী বলছিলেন, আমি দুটো জিনিস থুয়ে গেলাম, একটা হচ্ছে আমার কোরআন সুন্নাহ, আর একটা হচ্ছে আহলে বায়াত সুন্নাহ, আহলের বায়াত সুন্নাহ। আর কিছু কিছু দেওবন্দি শয়তান আলেম বাড়াইছে, এজিতি মাদ্রাসায় পইরা, কমি মাদ্রাসা পইরা, ওহাবি মাদ্রাসায় পইরা, এরা কয় নবী একটা হাদিস থুয়ে গেছে আর একটা কোরআন থুয়ে গেছে। ওই সময় নবী হাদিস পাইব কই? হ্যাঁ, আমার নবী দুইটা জিনিস থুয়ে গেছে রে, একটা হচ্ছে কোরআন সুন্নাহ, আর একটা হচ্ছে আহলের বায়াত সুন্নাহ। আহল মানে পরিবার আর বায়াত মানে বর্জ।
বাহ বাহ বাহ,
এই তুমি কইছে না গুরু কেন ধরতে হইব? আমার নবী দুইটা জিনিস থুয়ে গেছে, কোরআন আর আহলে বায়াত। যে ব্যক্তি বায়াত না গ্রহণ করছে, বায়াত মানে বিক্রি, মুরিদ মানে মরা। যে ব্যক্তি গুরুর কাছে আত্মসমর্থন না করছে, এই শালা তো মুসলমানই না হে,
তাই তো,
ওই শালাই মুসলমানই না। তুমি হয়তো ওটা কইবা যে আনোয়ার সরকার আমার গুরু হয়, আমার মানক্কা করার জন্য গানের শালা পাঁচ শালা বলছে। আমি গানের শালা পাঁচ শালা বলি নাই। যে সমস্ত বইতে এসব কথা কয় যে গুরু না ধরে মুসলমান, ওই বইতের বোনকে আমি 3বার করে বিয়ে করি।
তাই নাকি?
যে ব্যক্তি বায়াত গ্রহণ না করছে আর মৃত্যুটা হইব জাহেলে, আর একুল একুল দুই কুল কিচ্ছু যাইব না। কুকুর বিড়াল মইরা গেলে যেমন মূল্য নাই, বায়াত ছাড়া যে ব্যক্তি মৃত্যু গ্রহণ করছে তারও এমনও মূল্য নাই। এই আসতে ঢোকা। গুরু শব্দের অর্থ কি? গয় হিসিকার গু, রয় হিসিকারের রু, গুরু। গো শব্দের অর্থ অন্ধকার, রু শব্দের অর্থ আলো। আমার টিপু বাজানের ধর্মই ভক্তকে অন্ধকার জগৎ থেকে আলোর জগতে নিয়ে আসে।
বাহ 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 বাহ,
হ্যাঁ, তুমি কইছাও যে গুরু কেন ধরতে হইব, কিন্তু তুমি আমার ছাত্রী বইলা বাইসে গেলা, আমি কেমন এটা তুমি ভালোই জানো, তোমার চেয়ে ভালো আর কেউ জানে না।
আসতে আবার আমারে কি কইছে? কই রুহের জগতে আমিও ছিলাম মানুষ, আমিও ছিলাম রুহু, তুমি ছিলা রুহু। এই জায়গায় এসে তুমিও হইছ মানুষ, আমিও হইছি মানুষ, কিন্তু আনোয়ার সরকার তুমি গুরু হইলা কোন কারণে আর আমি শিষ্য হইলাম কোন কারণে?
ঠিকই তো।
এই পাগলির বেঠি, আমি তোমার আর কি কইমো বাবা? আমার তো বগুড়ার ভাষা বুঝতে কি অসুবিধা হয় আপনাদের? সুন্দর বাজান। আচ্ছা বাবা, লাঙ্গল ছিলেন না যেটাতে জমি চাষ করে? সোজা কাঠ দেখি নাঙ্গল হয়? যেইটা যে কাঠের নাঙ্গল হইব ওই কাঠের মধ্যে আগেই ভাঁজ হয়ে থাকে যেইটা নাঙ্গলের কাঠ। তে রুহের জগতে তুমি আসছিলে, আমি ছিলাম না, কিন্তু ওইখানে ছিলাম, আমি ওইখানেও ছিলাম গুরু, এইখানেও আমি গুরু। যে নবী, যে অলি, সে সৃষ্টির মূল অলি, সে পৃথিবীতে অলি। ওইখানেও আমার রুহুটো ছিল আলাদা ভাণ্ডবে, তোমার রুহুটো ছিল আলাদা ভাণ্ডবে। তাই এই পৃথিবীতে আইসা আমি সিঙ্গার মানিকগঞ্জ যাই, আমার দয়াল বাবা আব্দুল রশিদ সরকারের কাছে যাইয়া, আমার মধ্যে 6টা রিপু আছে, তোমার মধ্যে 6টা রিপু আছে, আমার মধ্যে 5টা লফস আছে, তোমার মধ্যে 5টা নফস আছে। 5টা নফসের নাম শোনো, কোরআন প্রমাণ: নফস রহমানিয়া, লফস লাওয়ামা, লফস মুলহিমা, লফস মতমানিয়া, লফস আম্বারা। আমি সিঙ্গারে যাইয়া আমার দয়াল বাবা রশিদ চান্দের পায়রূপী কইরা আমি 5টা নফসকে কন্ট্রোলে আনছি, যার জন্য আমি আনোয়ার সরকার গুরু আর তুমি রুমি সরকার শিষ্য। তুমি যখন আমার পায়ের রূপী করতে করতে আমি যখন দয়ার নজরে একবার তোমার টাইনে বকি নেবো, তখনও তুমি একদিন গুরু হইবা, তুমি এই পৃথিবীতে একজন অলিত্য লাভ করবা। তোমার কথা শেষ। তে বাবা, যে গুরুর পক্ষে গায় সে তো শিষ্যকে কিছু বলতে পারে না, তবে শিষ্যকে একটু পরীক্ষাও তো করা নাকি নাকি বাবা? ও তো প্রথম আমার ক্লাসে ভর্তি হইতে আইলো, গুরু শিষ্য শিষ্য অবলার মুখে যাইব তাই কইব, কিন্তু গুরু ভক্তর পালা হইলে ভক্ত গুরুর পালা যদি হইতো, কে গুরু কে ভক্ত আর কোনো ভেদাভেদ থাকে না। তাই গুরুর চাই শিষ্য বড়, যদি গুরু ধরার মতন ধরতে পারো। আমি তোমারে কইছি, তুমি একটা প্রশ্ন করলে আমি 10টা 50টা প্রশ্নের জবাব করব, এই আশা তুমি রাখো। তবে শিষ্যরে, তুমি যে আমার ক্লাসে ভর্তি হইতে আইলা, আমি জানতে চাই তোমার নামটা কি, তোমার বাবার নামটা কি, আর তোমার মার নামটা কি? কি বাবা, তুমি যদি বলো আমার নাম রুমি সরকার, খোদার কসম এক থাপ্পড়ে 32টা দাঁতের মারি তোমার ফালাই দেবো আমি। এই পৃথিবীতে যে নামটা আছে এই নামটা কাল হাসরে চলবো না। আমার আল্লাহ কাল হাসরে 72 কাতারে 73টা ফেরকা হবে, 69 কাতার যাবে জাহান্নামী, 3 কাতারের লোক যাবে জান্নাতে, তার মধ্যে সর্বশ্রেষ্ঠ এক কাতার হবে, সেটা আমার পাগলের কথা। হ্যাঁ, আমার আল্লাহ কইব আনোয়ার সরকার, রুমি সরকার, জালাল সরকার, অত সময় নাই, আমি তোমার টেস্ট করলাম, তুমি আমার ক্লাসে ভর্তি হইতে আইছো, আমি তোমার মাস্টার, তুমি আমার ছাত্রী, তুমি খালি কইবা তোমার নাম কি, তোমার মার নাম কি, তোমার বাবার নাম কি, তাহলে বুঝমার দূর চারখানা গান তোমার সাথে গাওয়ানো যায়। বৈদর তো যাই হোক, আমি একটা গান গাই, শিষ্য যদি জ্ঞানী হয় আমার গানটা বুঝবো। ওরে ধরো চরণ সেরো না রে মন, ওরে ধরো চরণ সেরো না। ও মায়েরা, আমার পাগল টিপুসার চরণ ধরার মতন ধরো রে। হ্যাঁ, এই চরণ ধরা না পর্যন্ত কোনো ভক্ত পারে যেতে পারবে না, কোনো শিষ্য পারে যেতে পারবে না রে। তাই তো সাইজি গানে বলছে, ধরো চরণ সেরো না রে মন, ধরো চরণ, ধরো চরণ সেরো না, নিতাই কাউরে ফেলে যাবে না। ওরে মন নিতাই কাউরে, নিতাই কাউরে ফেলে যাবে না। বাবা ওরে মন, মন রে, ওরে মন, দীর্ঘ বিশ্বাস হইল এখন, ধরো শিষ্য আমার টিপুসার চরণ। ওরে মন দীর্ঘ বিশ্বাস হইল এখন, ধরো নিতাই চাঁদের চরণ। কত পার হইল পার হইল তুফান, ও কত পার হইল রে, কত পার হইল পার হইল তুফান। ওপারে কেউ থাকবে না রে মন, ওপারে কেউ থাকবে না, নিতাই কাউরে ফেলে যাবে না। ওরে মন নিতাই কাউরে, টিপু কাউরে, গনিশা কাউরে ফেলে যাবে না।
বলি হরি বাবা বাবা। ওরে মন রে, ওরে মন, হরি নামে তরি নইয়া আসেনি থাই নেরে হইয়া। এ আসতে ঠোকা। এই যে আমরা বাজাও বাংলাদেশ ভারত সহ এই যে আমাদের একটা দণ্ড, হ্যাঁ, এই এই জাত ওই ওই জাত ওই বৌদ্ধ ওই এইটা। আহারে, পাগলের কাছে একটাই ধর্ম, সেটা হচ্ছে প্রেম ধর্ম। তাই কবি বলেছে সবার ওপর মানুষ সত্য তার ওপর নেই। বাবারে, কেউ যদি বলে আমি ব্রাহ্মণ পুত্র, কেউ যদি বলে আমি মুসলিম পুত্র, কেউ যদি বলে আমি উচ্চ কুলে করেছি জন্মগ্রহণ রে, আমার টিপু শাহ, আমার ওসমান গনি শাহ কাউরে কৃপা করে না, সেই মানুষই কৃপা পাই রে যে জাত কুলের গৌরব কিছুই না করে। তাই আল্লাহ কয় যে করে আমার আশ আমি তারে করি বনবাস, তাও যদি না সারে আমার আশ আমি তারে করি সর্বনাশ, তাও যদি না সারে আমার আশ আমি হই তার দাসেরও দাস। তাই ধর্ম প্রেম ধর্ম, জাত 36টা না রে বাবা, জাত হচ্ছে দুটি, একটা মেয়ে আর একটা পুরুষ, একটা আদম আর একটা হাওয়া। একটা মুসলিমের মেয়ের যা আছে, একটা সনাতন ধর্মের মেয়েরও তাই আছে, একটা মুসলিমের ছেলের যা আছে, একটা সনাতন ধর্মের ছেলেরও তাই আছে। খালি ওই চামড়া রাগাল কাটাইলেই মুসলমান হয় না, ওইটা কাটাইলে মুসলমান হইব। হ্যাঁ, এই হাদিস আনোয়ার সরকার আজও পায় নাই। আমি যদি আগে জানতাম তো আমি ওই আমার জিনিস কাটতাম না। খোদার গজা! এই পৃথিবীতে আল্লাহ মানুষ দেহ পায়ের তালা হইতে মাথার সাথে পর্যন্ত আসতে বাজাও, পায়ের তালা হইতে মাথার সাথে পর্যন্ত কাগজ কোরআন গঠিত করছে আল্লাহ 30 হরফে, আর এই মানুষের দেহ কোরআনটা গঠিত করছে আল্লাহ 40 হরফে। হ্যাঁ, কোরআন দে দেহটা গড়াইছে আমার আলেবে আলেব খারা, খেয়ে হরফে খুপি পয়দা, মান্তা হরফে কপাল পয়দা, তোয়ে জয় দুই চক্ক পয়দা, সিন সিন দুই ঠোঁটের জোড়া, দাল হরফে দন্ত পয়দা, তে হরফে তালু পয়দা, জিম হরফে জিব্বে পয়দা, আইন গাইন দুই ঘাড় পয়দা, বেলাম জবর বাল মাতার চুল পয়দা। এর নাম কি বাবা? কথা কোন না কিনলে গে? যাই বলেন চুল তাই তো পড়েন, চুল হচ্ছে গোপন রঙ্গ, চুলের এক ফোঁটা পানি জমিনে পড়লে 40 দিনের ইবাদত নষ্ট। এর নাম বাল, মোকে যেটা সুন্নতি দাঁড়িয়ে রাখছেন এর নামও বাল। এই জন্য কোরআনে বলছে বেলাম জবর বাল, আইন গাইন দুই ঘাড় পয়দা।
হেতে হাড়ের জোড়া, রেতে রগের জোড়া, সেতে সিনের জোড়া, কাপ কোয়াব দুই স্থান পয়দা। এই জন্য কোরআনের ছোট কাপ আর বড় কাপ আছে। কাপ বড়, কোয়াব ছোট। শিষ্যরে 18,000 মাখলুকাতের মধ্যে মেয়ে হোক আর পুরুষ হোক, ডানে মোর স্থান বড় আর বায়ে মোর স্থান ছোট। যদি অবিশ্বাস করো কাল বাসায় যায় মাইপে দেখো। ফেতে ফেকসা পয়দা, বে হরপে পিলাই পয়দা, কাপেতে কলিজা ঘিরা। কোরআনে কাপ আছে দুইটাই, আসতে ঠোকাও ছোট। কোরআনে আছে ফে কাপ ফেরে, কি হয় বাবা? ফে কাপ ফেরে কাফের, ফে কাপ লাম ইয়ারি, তারপরে হয় ফকিরি। আমার টিপু শাহ, আমার গনি শাহরা আল্লাহর পাগল, আল্লাহর ফকির। তুমি যেইটা মনে করছো ওইটা না আমরা। আর ইয়ে ইয়ে দুই হরফ দে দুই চরণ পয়দা। এ ইয়ে হরফের ব্যাখ্যা করতে গেলে আনোয়ার সরকারকে 3 মাসের জন্য কন্ট্যাক্ট করতে হবে, একদিনে বলার আমার শক্তি হবে না। এই ইয়ে হরফ, ওই যে একটা গান মারাইছিল না, আকাশেতে লক্ষ তারা চাঁদ কিন্তু একটাই রে ইয়া। এ ইয়া হরফ আল্লাহর নাম ইয়া সত্তারুইয়া জুব্বারুইয়া খালেকুইয়া মালিকুইয়া কুদ্দুসিয়া জালালুইয়া রহমানিয়া রহিমিয়া কুদ্দুসু ইয়া গাফুরুইয়া রহিম ইয়া রহমান ইয়া আল্লাহু। এই 99টা হরফের আগে ইয়া হরফ, এই 99টা হরফের আগে ইয়া হরফ, সেই ইয়া ইয়া দুই হরফ দিয়ে দুই পায়ের বেরি আল্লাহ সেট করছেন। তাই তো সাধক বলছে, ধরো চরণ ছেড়ো না মন, ধরো চরণ ছেড়ো না, আমার টিপু শাহ পাগল কাউরে ফেলে যাবে না। কি হলো? ওরে মন মন রে, ওরে মন হরি নামে তরি নইয়া আসেনি তাই নেরে হইয়া। ওরে মন হরি নামে তরি নইয়া আসেনি তাই নেরে হইয়া। ওরে এমন দয়াল কাছে পাইয়া, ওরে এমন দয়াল রে, ওরে এমন দয়াল কাছে পাইয়া চরণ কেন ধরলা না রে মনা, চরণ কেন ধরলা না?
বাবা বাবা,
নিতাই কাউরে ফেলে যাবে না। ওরে মন নিতাই কাউরে, দয়াল কাউরে ফেলে যাবে না। বাবা ওরে ভক্তরি, ওরে মন কলির জীবকে হইয়া সদাই শিষ্যরে পারে যাইতে ডাকছে নিতাই। বলে হরে ওরে মন
ভালো ভালো,
মনরি, ওরে মন কলির জীবকে হইয়া সদাই
বাবা বাবা।
পারে যাইতে ডাকছে নিতাই। ফকির লালন বললে মন চল যাই, ফকির লালন রে, ফকির লালন বললে মন চল যাই, ফকির লালন বললে মন চল যাই। এমন দয়াল পাইবা না রে ভবে, এমন দয়াল পাইবা না, নিতাই কাউরে ফেলে যাবে না। ওরে মন নিতাই কাউরে, নিতাই কাউরে ফেলে যাবে না। ধরো চরণ সেরো না রে মন, ধরো চরণ সেরো না, নিতাই কাউরে ফেলে যাবে না। ওরে মন নিতাই কাউরে, নিতাই কাউরে ফেলে যাবে। ধরো চরণ সেরো না রে মন, ধরো চরণ সেরো না, নিতাই কাউরে ফেলে যাবে না। ওরে আমার টিপু শাহ পাগল কাউরে, আমার ওসমান গনিশা কাউরে, ওরে ভক্ত ফেলে যাবে না।